সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা বারো ভাই বোন ছিলাম। আমাদের বারো ভাই বোনদের মধ্যে একজন ভাই ছয় সাত বছর বয়সে ইন্তেকাল করে, বাকি আমরা এগারো ভাই বোন থেকে যাই। আমাদের বাবা আল্লামা মোহাম্মদ নুরুল ইসলাম ফারুকী, তিনি একজন কোরআনের বিশেষ খাদেম হিসেবে কাজ করেছেন, দুনিয়া ছেড়ে চলে গেছেন। আমি আমার বাবাকে এলাকার লোকদের সামনে বাবার উপস্থিতিতে কোরআনের কথা বলি, বাবাও কোরআনের কথা বলেন। পরবর্তীতে আমার বাবার ইন্তেকালের পর আমাদের জমাজমি আমার মা ভাগ বাটোয়ারা করে দেন। ভাগ বাটোয়ারা করে দেওয়ার পর আমরা এগারো ভাই বোনের মধ্যে আমার ছোট বোন কোরআনের বিধিবিধান জানার জন্য চেষ্টা সাধনা করে। আমি পঞ্চান্ন বছর থেকে জীবনের অধিকাংশ সময় কোরআন নিয়ে গবেষণা করি, কোরআনের কথা বলি। আজ আমার নয়জন ভাই বোন আমার শত্রু হয়ে দাঁড়িয়েছে। তারা কোরআনকে কমপ্লিটভাবে মানতে রাজি না। কোরআনের যে পাঁচটি দাবি, সেই পাঁচটি দাবির তারা শত্রু। আবার তারা এই মুহূর্তে আমার মাকে আমার থেকে আলাদা করে নিয়েছে, আর আমার বাড়ি তারা কবজা করার জন্য নিজেরাই একটা নেম প্লেট লাগিয়ে দিয়েছে যে কোরআন সূত্রে এই বাড়ির মালিক আমার বড় ভাই। কতটা অপদার্থ চরিত্রে সে ওকালাতি করে খায়। আমার বাবা কখনো এই পেশা পছন্দ করেননি এবং অনেক যাতনাতে সে থাকে। অন্যান্য ভাই বোনরাও তাই একই ব্যাপার। আমার জায়গা জমি পর্যন্ত তারা সবাই লুটে পুটে ডাকাতের মতো বুক টান করে খেয়ে চলেছে। আমি হেসেই চলেছি। আমাদের দেশে যারা নিজেদেরকে ইসলামের স্কলার কিংবা উলামা মনে করে, যারা কিনা খুনি হাসিনাকে কওমি জননী বানিয়েছিল, আবার এই উলামা লীগ বা উলামা দল বা সালাফি উলামা, এরা সবাই মিলেই কিন্তু স্লোগান কি দেয়? একজনের ব্যাপারে দেয় মাদার অফ হিউম্যানিটি, আর একজনের ব্যাপারে দেয় মাদার অফ ডেমোক্রেসি। তো এরাই কিন্তু খুনি হাসিনাকে, খুনি খালেদাকে মা বানায়। এখন এই মা এমন একজন এই উলামাদের জননী যে কিনা সন্তানদের উপরে নাখোশ হয়ে তাদেরকে জেলে পাঠায়। আবার সন্তানদের বিশেষ একজন মামুনুল হক, তাকে একটি রিসোর্টে এমনভাবে ধরে যে সে আর একজনের স্ত্রীকে নিয়ে সেখানে গিয়েছে। এই কংগ্রেসি উলামা বা বিজেপি মার্কা উলামা, উলামা লীগ কিংবা উলামা দল বা সালাফি উলামা, এরা সবাই খুনি হাসিনার পক্ষ থেকে অনেকেই জেলে গিয়েছে। যেমন ধরুন মুফতি আমির হামজা, যেমন ধরুন রফিক আল মাদানী, যেমন ধরুন মামুনুল হক, এরা সবাই কিন্তু জেলে গিয়েছে এদের মায়ের কারণে। যাকে এরা মা বানিয়েছে সেই মা কিন্তু সন্তানকে জেলে দিয়েছে। এখন একটি সন্তান যদি মায়ের অবাধ্য হয় তাহলে সে জেলে যেতেই পারে। আমার মায়ের যে নয়জন সন্তান, যারা আমাকে আমার মা, যে আমাকে আমার মা অনেক ভালোবাসতেন, আমার বাবা আমাকে চিরকাল ভালোবেসেছেন। আমি বাবার যেমন আদরের তেমন মায়েরও আদরের। আমার নয়জন ভাই বোনেরা সেটি সহ্য করতে পারে না, যার ফলে আমাকে মায়ের থেকে দূরে রেখেছে। এই নয়জন ভাই বোন কখনো চিন্তাও করছে না যে তারা এই মায়ের বদদোয়াতে শেষ হয়ে যাবে। এই নয়জন ভাই বোন মাকে কতটুকু উপকার করেছে বা করে সেটি আমি ব্যক্ত করতে চাই না, কারণ মাকে যতটুকু দেখাশোনার দায়িত্ব, টাকা পয়সা দেওয়ার, খাদ্য খাবার খাওয়ার, সব আমি পুঙ্খানুপুঙ্খরূপে পালন করেছি।
এই মুহূর্তে আমার জমির টাকা বছর শেষে যে বিশ তিরিশ হাজার টাকা আসে, সেটিও এই ভাই বোনেরা লুটপাট করে খাচ্ছে। তাদের তিনটি রান্নাঘরে আমার টাকার খাবার পাক হচ্ছে, সেখান থেকে মাকে ছোট্ট একটা অংশ দেওয়া হচ্ছে। অথচ এই টাকাগুলি আমার দুটি সন্তানের, আমার স্ত্রীর এবং আমার। তো খুনি হাসিনাকে যারা মা বানিয়েছিল, খুনি খালেদাকে আবার যারা মাদার বানিয়েছিল, এখন এই মাদার অফ হিউম্যানিটি এবং মাদার অফ ডেমোক্রেসি মূলত মা। এই দুই মা তার সন্তানদেরকে জেলে দিয়েছে। জেল থেকে আবার এই মা তাদেরকে বের করে এনেছে। আবার এই মা অনেক সন্তানদেরকে পিটুনিও দিয়েছে। একজন মা কতটা সন্তানের পক্ষ থেকে অস্বস্তি পেলে তাকে জেল দেয় এবং তাকে মারে, সেটি আপনারা সব ভালো করেই জানেন। এরপরেও যদি মনে করেন যে উলামা লীগ, উলামা দল, এরা সবাই সঠিক পথে আছে, এরা খুনি খালেদার পিছনে যে, খুনি হাসিনার পিছনে যে ইসলামের উপর প্রতিষ্ঠিত রয়েছে, তাহলে মনে রাখবেন এরা কেউ দিন ইসলাম সম্পর্কে জানে না, সে যেই হোক না কেন। আমাদের দেশে একজন মানুষ সে মাদ্রাসায় পড়তেই পারে, মাদ্রাসায় আমিও পড়েছি, দারুল উলুম দেওবন্দেও পড়েছি, জামিয়াতুল উলুমুল ইসলামিয়াতেও পড়েছি, জামিয়া হানাফিয়াতে পড়েছি, জামিয়া এমদাদিয়াতেও পড়েছি, জামিয়া ইসলামিয়া বিল মদিনাতিল মুনাওয়ারা থেকেও আমার ডিগ্রি রয়েছে, জামিয়া আল আজহার থেকেও আমার ডিগ্রি রয়েছে। কিন্তু আমি কখনো এই মাদ্রাসাগুলিকে ইসলামের মাদ্রাসা মনে করিনি। আমি জানি এগুলি সবই একটি মতবাদের দরজ দেয়, সেটি আমি শিখেছি। তাই বলে আমি কোনোভাবেও তো বলতে পারবো না যে আমি এদের কাছ থেকে ইসলাম শিখেছি, কারণ ইসলাম কমপ্লিটলি কোরআনে রয়েছে। তো কোরআনের ইসলাম আমাকে শিক্ষা দেয় আমি আমার মাকে কতটুকু ভালোবাসবো, মাকে কোন কোন কাজে প্রাধান্য দিতে হবে আর কোন কোন কাজে মাকে অমান্য করতে হবে। তো আমি ঠিক সেই কায়দায় আমি আমার মায়ের, আমার বাবার আদরের পাত্র থাকা সত্ত্বেও এই নয়জন ভাই বোন আমাকে যেভাবে পরিত্যাগ করে তারা মায়ের বদদোয়া করাচ্ছে, তারা মনে করে চলেছে মা হয়তো তাদের উপরে খুব খুশি, কিন্তু মার যে কলিজা ফেটে যাচ্ছে আমার জন্য এবং আমার ছোট বোনের জন্য, এই নয়জন ভাই বোন সেগুলি উপলব্ধিও করতে পারে না, কারণ তাদের কাছে জ্ঞান নেই এবং তারা কোরআন এবং কাবার, মাসজিদুল হারামের এবং চব্বিশ জন নবীর আর রাসূলের প্রকাশ্য শত্রু। এরা ইসলাম জানে না, তবে এরা ধর্ম জানে। ঠিক তারা যেভাবে মায়ের পক্ষ থেকে বদদোয়া পাচ্ছে, তারা কিছুই বুঝছে না, এমনই কায়দায় উলামা লীগ এবং উলামা দল এরা যখন খুনি হাসিনাকে এবং খুনি খালেদাকে সাপোর্ট করে, আবার এরাই যখন এদেরকে জেল দেয়, তখন এরা বলে মা আমাদের উপরে অসন্তুষ্ট হয়েছে, তখন মায়ের বিরুদ্ধে কথা বলে। আবার যখন ছুটে আসে, তখন জেল থেকে বেরোয় আসার পরে এরা জেলের কিস্সা কাহিনী করে ওয়াজ মাহফিল করে। এটি আমরা রফিকুল ইসলাম মাদানির কাছ থেকেও শুনতে পাচ্ছি, মুফতি আমির হামজা হুজুরের কাছ থেকেও শুনতে পাচ্ছি, আবার সেই গলা ফাটিয়ে যে নিজের কথাগুলি এস্টাবলিশ করার চেষ্টা করে মামুনুল হকের কাছ থেকেও শুনতে পাচ্ছি, আরো অনেকের কাছ থেকে যারা জেল খেটেছে। কিন্তু এরা কোনোভাবেও এই কথাটি স্বীকারে স্বীকার করছে না যে আমাদের মা আমাদের উপরে নারাজ হয়ে জেল দিয়েছে। যেমন আমার নয়জন ভাই বোন উপলব্ধি করতে পারছে না যে আমার আমাদের মা আমাদের উপরে যে নারাজ, সেটি তারা উপলব্ধি করতেই পারছে না। এর কারণ হলো তারা মনে করে চলেছে তারা যেভাবে আমার বিরুদ্ধে এবং আমার ছোট বোনের বিরুদ্ধে স্ট্যান্ড নিয়েছে আর মাকে জোরপূর্বক তাদের দলে নিয়ে মনে করে চলেছে মা তাদের উপরে রাজি আছে, আসলে কিন্তু তা না। তদ্রূপ এই উলামা লীগ, উলামা দল, এরা সবাই জানে যে এদের মা এদেরকে জেল দিয়েছে। মায়ের চক্রান্ত কি, মায়ের ফলসফা কি, সেটি বোঝার ক্ষমতা এই মামুনুল হকেরও নেই, মুফতি আমির হামজারও নেই।
রফিকুল ইসলাম মাদানিরও নেই। এখন এরা যতদিন বেঁচে থাকবে এই জেলখানার উদ্ধৃতি দিয়ে ওয়াজ মাহফিল করবে, আর মানুষ এই সব সেন্সিটিভ বিষয়গুলি নিয়ে যখন শুনবে আর ওদের কাছ থেকে যখন কষ্টের কথাগুলি শুনবে তখন এরা আবার কাঁদবে। তো এইভাবে আমাদের দেশ উলামা লীগ এবং উলামা দল কন্ট্রোল করে ধর্মের সাইড, আর বাকি সাইড কন্ট্রোল করে এই দুর্নীতিবাজ পলিটিশিয়ান যারা রয়েছে। এটি বিএনপি মার্কা মুসলমান যারা তাদের যুগেও, আর বিএল বাল মার্কা মুসলমান যারা এদের যুগেও। এই মুহূর্তে আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি। এখন আমাদের একটু দরকার নেই কোনো নারীকে এনে দেশের প্রধান আসনে বসিয়ে তাকে মা বানানোর। আর আমরা যাকে মা বলি আর আমাদের পক্ষ থেকে যাকে মা বানানো হয়, তো আমাদের বানানোতে কিন্তু সে মা হয়ে যায় না। এখন এত কষ্টর পরে কেউ দুই বছর, তিন বছর, পাঁচ বছর জেল খাটার পরে যখন বেরোয় এসেছে, তারা একটি বারও তাদের মায়ের কথা বলে না। এরা সবাই যখন কওমি জননী বানিয়েছিল তখন কিন্তু এরা আবার শুকরানা মাহফিলও করেছিল, কিন্তু সেই মায়ের বিরুদ্ধে আবার এরা সোচ্চার হয়েছে। এই সুবিধাবাদীদের থেকে আমাদের সবসময় দূরে থাকতে হবে। যেমনটি আমি আমার নয়জন ভাই বোনদের থেকে দূরে থাকি, জীবনে কখনো তাদের সাথে কথা বলার সময় হয়তো বের করব না, আর মা হয়তো আমার সাথে আর এদের কারণে এই জগতে কথা বলবেন না। তবে মায়ের কলিজা যে ফেটে যায় আমার জন্য এবং আমার ছোট বোনের জন্য, এটি আমাদের এই নয়জন ভাই বোন একটু বুঝতেও চায় না। তারা শুধু তাদেরটাই চায়। তারা যতদিন আমি তাদেরকে দিয়েছি ততদিন তারা আমার গুণগান গেয়েছে, যখন থেকে আমি রিটার্ন চেয়েছি তখন থেকে তারা আমার শত্রু হয়েছে। তো আল্লাহ তাআলার পৃথিবী এমন যে এখানে আপনি যত দিবেন তত ভালো, আর যখন আপনি রিটার্ন চাইবেন তখন আপনি তাদের দৃষ্টিতে একজন খারাপ। আর তারা কোরআনের এবং কাবার চব্বিশ জন নবী রাসূলদের শত্রু যদি না হতো তাহলে হয়তো আমি তাদেরকে মাফ করে দিতাম, কিন্তু কোনোভাবেও আমি এই নয়জনকে ক্ষমা করব না। আর আমার মায়ের বদদোয়াতে এরা যে শেষ হয়ে যাবে সেই উপলব্ধি এদের কারোর ভিতরে নেই। কোরআনের পাঁচটি দাবি এই নয়জন ভাই বোন এরা কেউ জানে না, তাই এরা কেউ মানেও না। আর কোরআনের পাঁচটি দাবি হলো, এক নম্বর দাবি কোরআনকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করতে হবে। দুই নম্বর দাবি কোরআনের ভাষায় কোরআনকে জানতে হবে। তিন নম্বর দাবি মাতৃভাষায় কোরআনকে জানতে হবে। চার নম্বর দাবি কোরআন মতে জীবন কাটা কাটাতে হবে। আর পাঁচ নম্বর দাবি কোরআনের তাবলিগ করতে হবে। তো আমার এই নয়জন ভাই বোন এরা যেমন এই পাঁচটি দাবি না জানার দরুন আমার থেকে, আমার ছোট বোন থেকে আমার মাকে আলাদা করেছে এবং মায়ের বদদোয়ায় এরা তিলে তিলে শেষ হওয়ার পথে, তদ্রূপ যারা খুনি হাসিনাকে মা বানিয়েছিল, আবার খুনি খালেদাকে যারা মাদার বানিয়েছে, এই মাদার অফ ডেমোক্রেসি এবং মাদার অফ হিউম্যানিটি হিসেবে এইসব কথা যারা বলে চলেছে, তাদের এক অংশ কিন্তু এই মায়ের কারণে জেলে গিয়েছে। জেল থেকে এসে আবার অকৃতজ্ঞতা প্রকাশ করছে। তো এইরকম মা আর সন্তান আল্লাহ তাআলার পৃথিবীতে শুধু আমরাই দেখে চলেছি, অন্য কোনো দেশে এই সিস্টেমটা নেই বললেই চলে। যদিও ফাতেমা জিন্নাকে মাদারে মিল্লাত বলা হতো, আবার ইন্দিরা গান্ধীকেও ভারত মাতা বলা হতো, বেনজির ভুট্টোকেও সিন্ধিরা মায়ের স্থান দিয়েছিল। এগুলি ওই সমস্ত লোকেরাই করতে পারে যারা তোলবাজি জানে, তোলবিদ্যা শিখেছে, পা চাটা শিখেছে। কিন্তু আপনি আমি যদি ইসলামের মুসলিম হই, আপনি আমি যদি মুমিন হই, তাহলে কখনো আপনাকে এবং আমাকে এ ধরনের মতবাদের উপর উপবিষ্ট হওয়া বৈধ হবে না। আল্লাহ আমাদের সবাইকে এই বোধটুকু অন্তত।